বন্ধুরা, তোমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছে বন্ধুরা। ধৃত সঞ্জয় রায় এর বয়ান এবার আমাদের সামনে বন্ধুরা। সিবিআই তদন্তে ধৃত সঞ্জয় রায়ের সমস্ত চালাকির পর্দা এবার ফাঁস হয়ে গেছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। তোমাদের সামনে একটা রেকর্ডিং শোনাবো যেখানে পুরোটা তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। চলো আরেকটা কথা যেটাও খুবই ইম্পর্টেন্ট, এই রেড টি শার্টওয়ালা মানুষটি কে, সেই মানুষটির রহস্য এবার সমস্তটা তোমাদের সামনে ফাঁস করব। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, এবার আরেকটা আন্দোলন শুরু হতে চলেছে বন্ধুরা। কারণ কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি নবান্ন অভিযান, তাই না? এবার আরেকটা অভিযান শুরু হতে চলেছে। এবার জুনিয়র চিকিৎসকরা সবাই মিলে এবার লালবাজার অভিযান রেখেছেন। ওনারা 1 সেপ্টেম্বরে এবার লালবাজার অভিযানে ওনারা মানে বের হবেন, তাই তো? আমি আশা করব এই অভিযানটা সাকসেসফুল হোক, শুভকামনা জানাই সবাইকে। দেখছো তো কিভাবে আন্দোলনে সবাই নেমে পড়েছে, কারণ প্রতিবাদ এইভাবেই হবে বন্ধুরা। ওনাদের সবচেয়ে বড় প্রথম দাবি হলো যে পুলিশ কমিশনারকে মানে পদত্যাগ করতে হবে, এটা ওনাদের সবচেয়ে বড় দাবি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সবাইকে যে সবাই নিজের নিজের ডিউটিতে এবার ফিরে যান, কিন্তু ওনারা এই দাবি মানতে মানে নারাজ। কারণ প্রথমত ওনাদের দাবি যে 5টা রয়েছে তার মধ্যে প্রথম দাবি হলো এই পদত্যাগ। এই পদত্যাগটা যতক্ষণ না মানা হয় ওনারা কিন্তু যাবেন না। তারপরেও ওনারা একটা মানে অভিযান রেখেছেন। যাই হোক, এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা, যে রেড টি শার্টওয়ালা, প্রথমে রেড টি শার্টের কথা বলি, তারপরে আসি ধৃত সঞ্জয় রায়ের কথায়। এই রেড টি শার্টওয়ালা মানুষটি কে? এই রেড টি শার্টওয়ালা মানুষটিকে নিয়ে অনেক রহস্য, অনেক ঝলগলা হচ্ছে। কারণ এই যে মেয়েটির মা, মেয়েটির বাবা ডে ওয়ান থেকে ওনারা কিন্তু একটা কথাই বলে আসছেন যে আমরা যখন মেয়েকে সেমিনার হলে দেখতে যাই তখন কিন্তু একটা মানুষ ছিল, যেই মানুষটা রেড কালারের টি শার্ট পরেছিল, আর যেই মানুষটা সেমিনার হলে ঢুকেছিল কিন্তু স্বাভাবিক অবস্থায় ছিল না, যেই মানুষটা মানে কিছু একটা খোঁজার চেষ্টা করছিল, কিছু একটা সেখান থেকে লুকানোর চেষ্টা করছিল। যখনই আমরা এক স্টুডেন্টকে বলি যে ওই মানুষটাকে ধরো, ওই মানুষটা কে, তখনই কিন্তু ওই মানুষটা সেখান থেকে চম্পট রাম। বুঝতে পেরেছো? এবার কথাটা হলো যে এই মানুষটি কে, কিন্তু আমাদের মানে ডিসি সেন্ট্রাল মানে ইন্দিরা মুখোপাধ্যায় উনি একটা ফটো দেখিয়ে, ওই সেমিনার হলের ফটো দেখিয়ে উনি ওই মানুষটাকে চিহ্নিত করেছেন, এই রেড টি শার্টওয়ালা মানুষটিকে, যে ওই মানুষটি নাকি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। পয়েন্ট টু বি নোটেড, মানে পুলিশ একটা মিথ্যেকে ঢাকতে কতগুলো মিথ্যে বলবেন, তোমরা জাস্ট দেখো যে ইনারা কতগুলো মিথ্যে কথা বলছেন বন্ধুরা। প্রথমত বলি যে একজন জুনিয়র চিকিৎসক কি করে একজন বিশেষজ্ঞ হতে পারে, তাই তো? আর তারপরেও উনি কিন্তু আরজিকর হাসপাতাল মানে হাসপাতালের, উনি কিন্তু কেউ নন, উনি একজন বহিরাগত। তাহলে উনি সেখানে কি করছিলেন? তাহলে কি উনাকে কেউ ডাকা, মানে কেউ ডেকেছে? উনাকে কি ডাকা হয়েছে? না উনি স্ব ইচ্ছায় সেখানে প্রেজেন্ট ছিলেন? আসল কারণটা কি, কেন ওখানে উনি প্রেজেন্ট ছিলেন যেই হলে, যেই রুমে একটা বডি, এত ভাইটাল ম্যাটার ছিল, তাই তো? তো তারপরে তোমাদেরকে বলি, এই যে বিশেষজ্ঞ, তার মানে এই যে নাম, ঠিক আছে, এই বিশেষজ্ঞ, এই যে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, যাকে নিয়ে মানে ইন্দিরা মুখোপাধ্যায় যে কথাগুলো বলেছেন যে ইনি নাকি বিশেষজ্ঞ, ইনি আমাদের টিমে ছিলেন, তাই তো? তো এবার যেই সত্যটা আমাদের সামনে আসছে যে উনি একজন মানে জুনিয়র চিকিৎসক, উনি এসএসকেএম হসপিটালের জুনিয়র চিকিৎসক। এমনকি সন্দীপের সঙ্গে এই অভিক দে, এই রেড টি শার্টওয়ালার মানুষটির নাম হলো অভিক দে, যেই নামটা আমাদের সামনে এসছে। কিন্তু হ্যাঁ, ওই মানুষটা, হ্যাঁ, মেয়েটির দেহ উদ্ধারে ছিলেন কেন সেমিনার রুমে, এটা বিশাল বড় প্রশ্ন সবার সামনে এসছে। এমনকি উনার বাড়ি হলো, মানে উনি বর্ধমানের বাসিন্দা, তাই তো? আর উনি হ্যাঁ না ফরেন্সিক মেডিসিন বিভাগের সাথে দূর দূর অবধি উনি কোনো রকমের উনার সাথে এই ফরেন্সিক বিভাগের কোনো রকমের জড়িত নয়, তারপরেও উনি নাকি একজন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। তার প্রদত্তরে মানে এই সমস্ত কথাগুলোর প্রদত্তরে চিকিৎসক মানে চিকিৎসক সংগঠনের নেতা উনি কি বলেছেন, মানস গুমটি, উনি বলেছেন যে আমাদের রাজ্যে সত্যি সবটাই সম্ভব, তাই তো? মানে আমরা এই মানুষটির আসল নাম জানতে চাই। আমরা এই নামটা তো তদন্ত করে বের করা হয়েছে যে এই মানুষটার নাম হলো অভিক দে। তাহলে ইন্দিরা মুখোপাধ্যায় মানে এই যে মানুষটাকে চিহ্নিত করে বলেছেন যে ইনি হলেন বিশেষজ্ঞ, তাহলে এই মানুষটার নাম বলুন, তাই তো? এমনকি এই পুলিশ উনি স্বয়ং নিজের মুখে বলেছেন, এটা আমার কথা নয়, উনি নিজের মুখে বলেছেন যে পুলিশ, আমাদের রাজ্যের পুলিশ একটা মিথ্যে ঢাকতে গিয়ে হাজারটা মিথ্যে ওনারা কিন্তু অলরেডি বলে ফেলছেন, যেখানে বলতে পারো জনগণ বা প্রত্যেকে পুরো স্পষ্টভাবে সবটা বুঝতে পারছে বন্ধুরা। তাহলে বুঝতে পারছো তোমরা যে কত এখানে চালাকগিরি, মানে কতটা জল ঘোলা করা হচ্ছে একটা জিনিসকে একটা, মানে একের পর এক ইন্দিরা মুখোপাধ্যায় এই যে ওনার মানে উনি এই যে সবটা যে আমাদের সামনে ক্লিয়ার করছেন, আদৌ কি ক্লিয়ার করছেন না ব্যাপারটাকে আরও ঘোর পাকের মধ্যে জড়িয়ে দিচ্ছেন, তাই তো? তো রেড টি শার্টওয়ালা সম্পর্কে অনেক তথ্য আবারও কিন্তু আমাদের সামনে আসতে চলেছে। এমনকি যেই মানুষটাকে নিয়ে মেয়েটির বাবা মা মানে খুদ ওই মানুষটিকে নিয়ে দাবি করেছে যে ওই মানুষটা ওখানে মানে একজন স্বাভাবিক মানুষের মতো উনি কিন্তু ওই ঘরে ছিলেন না, উনি ওনার গতিবিধি দেখিয়ে বুঝিয়ে দিয়েছেন বা বুঝে গেছে যে উনি ওখানে নিশ্চয়ই কোনো কাজের জন্য গেছিলেন, তাই তো? এখন কেন এই কথাটা আমাদের সামনে আসছে যে উনি নাকি একজন বিশেষজ্ঞ, তাহলে কি কিছু ঢাকা হচ্ছে? একজন জনগণ, একজন ভিউয়ার্স হিসাবে এই কথাটা বলতেই পারি যে এখানে কিছু কি ঢাকানোর জন্য পুলিশ কি অন্য রকমের কথা আমাদেরকে বলে ব্যাপারটাকে শর্ট আউট করতে চাইছে?
তাই তো রইল প্রশ্ন পুলিশের কাছে তথা জনগণের কাছে। তোমরা অবশ্যই এই বিষয়ে কমেন্ট করো, প্রতিবাদ করো বন্ধুরা। এবার তোমাদের কাছে আসি এই ধৃত সঞ্জয় রায়ের কথা। হ্যাঁ, তার আগে বলি, একটা আমি ভিডিও দেখলাম যেখানে দেখলাম পুলিশকে বেধড়ক মারা হচ্ছে। কোথায় বলো তো? মধ্যম গ্রামে দুই ট্রাফিক গার্ডের দুই অফিসারকে পাবলিক প্রচুর কেলিয়েছে। কেন কেলিয়েছে এবার তোমাদেরকে বলি। আসল কারণটা এখনও অবধি আমাদের সামনে আসেনি, তবে যেটা ওখানকার পাবলিকের কাছ থেকে জানা গেছে যে দুজন মানুষ নাকি ট্রাফিক অমান্য করেছে, তার জন্য নাকি পুলিশ ধরে নিয়ে গেছিলো, হ্যাঁ, ওই মানুষগুলোকে, তার জন্য নাকি ওখানকার পাবলিক ওদেরকে মেরেছে। এবার আসল কারণটা কি এখনও তদন্ত চলছে, কিন্তু মেরেছে যে এই ভিডিওটা কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে যে পুলিশকে বেধড়ক মার দেওয়া হয়েছে। মানে পাবলিক পুলিশের উপর এত রেগে গেছে, এত ক্ষিপ্ত হয়ে গেছে না, যেহেতু একটা নবান্ন অভিযানের মতো, হ্যাঁ, অভিযানে যেখানে জনগণ শান্তিপূর্ণভাবে একটা মিছিল করেছিল, একটা প্রতিবাদ করতে চেয়েছিল বা প্রতিবাদ রেখেছিল, যেখানে পুলিশ ওই সামান্য, হ্যাঁ, মানে কি বলবো, নিজের দায়িত্ব পালন করতে গিয়ে, তাই তো, ডিউটি পালন করতে গিয়ে ওনারা জনগণের উপর অত্যাচার করেছেন। জল কামার থেকে শুরু করে ওনারা গ্যাস, ওনারা লাঠি চার্জ, এমনকি কিছু কিছু মানুষকে ধরে ধরে ওনারা গাড়িতে ভরেছেন। কেন করেছেন ওনারা? কেন করেছেন? শুধুমাত্র কি ডিউটি ছিল না চোখ বন্ধ করে কিছু দায়িত্ব পালন করা, তাই তো? মানে পুলিশ কি দেখতে পাচ্ছেন না যে যেখানে এক মানুষ বা জনগণ, একটা মানুষের হাতেও কিন্তু কোনো অস্ত্র নেই, কোনো রকমের ওনারা কোনো কিছু করছেন না, ওনারা কারো গায়ে হাত ছাড়ছেন না, তারপরেও ওনাদের উপর অত্যাচার করা হয়েছে। এই জন্যই হয়তো পুলিশকে মানুষ আগামী দিনে হয়তো ভালো চোখে দেখবে না। যাই হোক, এবার তদন্তটা চলছে, সামনে আমাদের আসবে, ঠিক আছে। এবার তোমাদেরকে মুদ্রা কোথায় নিয়ে যায়, যেটা মানে ভিডিওর ইম্পর্টেন্ট কথা, এই ধৃত সঞ্জয় রায়, যেই সঞ্জয় রায় ডে ওয়ান থেকে, প্রথম থেকে যেদিন কলকাতা মানে এই পুলিশ যখন থেকে এই ধৃত সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছে, তখন থেকে কিন্তু সঞ্জয় রায়ের মুখে একটা কথাই ছিল প্রথম থেকে, যে আমি অন্যায় করেছি, আপনারা শাস্তি দিন, আমি ফাঁসি চাই, আমাকে ফাঁসি দিয়ে দিন, তাই তো? এই কথাটা ডে ওয়ান থেকে বলছিল। এমনকি যে ওই ধৃত সঞ্জয় রায় শিয়ালদা ইসে কোর্টে গিয়ে পরিষ্কার নিজের মুখে বলেছে যে এই ঘটনায় শুধুমাত্র আমি একা জড়িত নয়, আমাকে উপর থেকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, এমনকি আমার মাথায় অনেক চাপ আছে, আমি একাই নয়, তাই তো? যেই মানুষটা এই ধরনের কথা বললো সেই মানুষটা আজকে পাল্টি খাচ্ছে বন্ধুরা, পয়েন্ট টু বি নোটেড, পাল্টি খাচ্ছে। কেন খাচ্ছে? কেন খাচ্ছে? কারণ উনি এখন হয়তো কিছু আশ্বাস পেয়েছে, তাই তো? আর তারপরেও বলি, এই যে সিবিআই তদন্ত করছে, সিবিআই তো অতটা বোকা নয় না। সিবিআই এই যে ওনারা যেই পদে রয়েছেন, নিশ্চয়ই ওনাদের সেই পদের মানে ওনারা যে তদন্ত করছেন, ওনাদের কাছে বেশ কিছু প্রমাণ আছে। তার প্রদত্তরে তোমাদেরকে বলি যে এই যে মানে ধৃত সঞ্জয় রায়, উনি এখন পুরোপুরি ডিগবাজি খাচ্ছেন। উনি বলছেন যে সেমিনার হলে, উনি পরিষ্কার বলছেন যে ঘটনার সময় সেমিনার হলে উনি নাকি ছিলেন না, এই সঞ্জয় রায়ের এই বক্তব্য। এবার তোমাদেরকে বলি পলিগ্রাফ টেস্ট, যেটা সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হওয়ার ছিল মানে প্রেসিডেন্সি জেলে, তাই তো? কিন্তু সন্দীপ ঘোষের হয়েছে, ওইদিকে যে ডিনার করেছে ডক্টর, ওদেরও হওয়ার ছিল, কিন্তু এই সঞ্জয় রায়ের মনে হয় পলিগ্রাফ টেস্টটা, মনে হয় না, ডেফিনেটলি পলিগ্রাফ টেস্টটা এখনও অবধি হয়নি। এই পলিগ্রাফ টেস্টটা মানে সঞ্জয় রায়ের হওয়াটা খুবই জরুরি, যেখানে সঞ্জয় রায় এখন আপাতত সিবিআই মানে সূত্রে যেটা জানা গেছে যে ওই মানুষটা এখন পুরো পাল্টি খাচ্ছে যে আমি সেমিনার হলে ঘটনার সময় ছিলাম না, কিন্তু এই সিবিআইয়ের কাছে মানে এই ধৃত সঞ্জয় রায়ের অনেক প্রমাণ আছে। প্রথমত সিসিটিভি ফুটেজ, তারপরে ওর অনেক রকমের কথা বলার, হ্যাঁ মানে কথাতে, তারপরে ওনাদের কাছে বিভিন্ন রকমের ভিডিওগ্রাফি, অনেক কিছু মানে ডিজিটাল এভিডেন্স রয়েছে এই সঞ্জয় রায় সম্পর্কে সিবিআইয়ের কাছে বন্ধুরা। যেখানে এই সঞ্জয় রায় মানে বলতে পারো যে এখন নতুন করে ওই মানুষটা কিছু তো ব্যাপার আছে যে মানুষটাকে নিয়ে এখন এই ধরনের জোল ঘোলা হচ্ছে, যে মানুষটা প্রথম থেকে কলকাতা পুলিশকে বলে আসছে যে আমাকে ফাঁসি দিন, আমাকে ফাঁসি দিন, তাহলে হঠাৎ করে সিবিআইয়ের কাছে এই কথাটা কেন বলছে যে আমি সেমিনার হলে, হ্যাঁ ঘটনাটি ঘটার সময় আমি ছিলাম না? তাহলে এই কোশ্চেনটা তো স্বাভাবিক যে উনি তাহলে কি করে সেমিনার হলের বাইরে ফটোতে দেখা গেছে, কি করে সিসিটিভি ক্যামেরাতে বন্দি হয়েছে, উনি সেমিনার হলে কেন যান? অনেক কোশ্চেন আমাদের সামনে আসে। মানে এই সঞ্জয় রায়কে চেপে ধরলে অনেক তথ্য আমাদের সামনে আসবে, যেটা পলিগ্রাফ টেস্ট একদম মানে খুব প্রয়োজন, মাস্ট, তাই তো? আর পলিগ্রাফ টেস্টে সিবিআই এইটুকু আশ্বাস দিয়েছে যে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টে অনেক সত্য আমাদের সামনে আসতে চলেছে। যেই সঞ্জয় কোর্টে বলল এক কথা, আর এখানে পুরোপুরি বলছে যে সেমিনার হলে কেন বলছে, কারণ সঞ্জয় বলছে যে আমি সেমিনার হলে ঘটনা ঘটার সময় ছিলাম না। তাহলে কি সঞ্জয় মানে এর কথাতে বোঝা যাচ্ছে সঞ্জয় কি ঘটনা ঘটার সময় ছিল না, তাহলে কি পড়ে থেকে গেছিলো? টাইমিং পুরোটা মানে ব্যাপারটাকে পুরো জল ঘোলা করার চেষ্টা হচ্ছে। তারপরেও বলি যে সিবিআইয়ের কাছে অনেক প্রমাণ আছে, যেখানে সমস্তটা আমাদের সামনে আসবে বন্ধুরা। তবে একটা কথাই বলবো যে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট মাস্ট। এবার চলো তোমাদের কাছে একটা অডিও রেকর্ডিং শোনাচ্ছি, যে রেকর্ডিংটা শুনলে তোমরা অনেক কিছু জানতে পারবে। মানে এই রেকর্ডিংটা হলো গিয়ে যে প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা, ওনার কথাগুলো তোমরা শোনো, উনি কী বলেছেন এই বিষয়ে, যে একদম সঞ্জয়কে ধরলেই সবটা আমাদের সামনে আসবে। কারণ যেই সঞ্জয় বলছিল ফাঁসি হবে, ফাঁসি দাও, ফাঁসি দিলে ফাঁসি দাও, সেই সঞ্জয় বলছে ঘটনার সময় আমি ছিলাম না, তাহলে কে ছিল, কে ব্যাপারটাতে ইনভলভ ছিল, কেন সঞ্জয় সেখানে পৌঁছালো সেমিনার হলে, কীভাবে পৌঁছালো, তাই তো? চলো তোমরা প্রথমে এই রেকর্ডিংটা শুনে নাও, ছোট্ট একটা রেকর্ডিং শোনো তোমরা।
Statement before police খুব একটা অ্যাডমিসিবল ছিল না, খালি রিকভারিটুকু ছাড়া 27 এভিডেন্স। এখন তো পাল্টেছে, কিন্তু এখন কনস্টিটিউশন নতুন অ্যামেন্ডমেন্ট হয়ে যেটা হয়েছে, এখন তো অডিও এতদিন ধরে ডাক্তারদের সঙ্গে থেকে থেকে ক্রিমিনাল মাইন্ডেড লোক, সে তো কিছু তো চেষ্টা করবে, এরকম বলবে, তারপরে পুলিশ তো উকিল তো বুদ্ধি দেবে, তুমি অস্বীকার করবে, এসবগুলো তো আছেই, করবে।
হুম হুম। তাহলে কি এখন অনিলবাবু ওই পলিগ্রাফ টেস্টই একমাত্র ভরসা সত্যিটা বের করার জন্য?
তবে পলিগ্রাফ টেস্ট আছে, তারপরে আরো যখন কনফ্রন্টেশন করাবে বা অন্য স্টেটমেন্ট দেবে বা ওই সিসিটিভি যখন দেখাবে, না বললে তো হবে না, বলে তো ফুটেজে তোমাকে দেখা গেছে, তাহলে তুমি কি করেছো, তুমি কি করতে গেছে, তারপরে চেপে ধরবে, ওকে চেপে ধরে প্রলং জিজ্ঞাসাবাদ করতে করতে বেরিয়ে যাবে।
হুম।
আর তারপরে ওই জায়গাটায় সত্যি কথাই ওই যে এখন পিওটা কি ফিক্স আপ করেছে সিবিআই, বলছে যে সেমিনার হলেই অত্যাচারটা করেছে, আর কোথায়? তো প্রথম থেকে যেন কিরম ধোঁয়াশা করে, প্রথম থেকে যদি ওই ট্রান্সপারেন্সি হসপিটাল অথরিটি করতো তাহলে কিন্তু আজকে এইসব প্রশ্নগুলো উঠতো না। কেন এরকম হলো কে জানে, কেন যে প্রথম থেকে কাকে বাঁচাতে চাইছে, কার কথা শুনে করতে চাইছে, কে রে কে সেদিনকে 14ই আগস্ট রাত্রে লোক পাঠালো অতগুলো, এমনি তো অর্গানাইজ করে পাঠিয়েছে কেউ, এগুলো পুলিশ জেনে যাবে, ওগুলো অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করলে জেনে যাবে। আর পুলিশের তো মুশকিল, পুলিশ তো সার্ভিস কন্ট্রাক্ট রুল আছে, সবই তো বাইরে বলতে পারবে না কারা করেছে, পাবলিকের মুখে তো ঘুরে বেড়াচ্ছে কারা করেছে, কারা কারা হয়েছে। বিশেষ করে কালো মতো ছেলেটা, টাক মাথা, যে লাল কালো চেক জামা পরা লম্বা মতো ছেলেটা দাঁড়িয়ে ছিল, তার পাশে আরেকজন দাঁড়িয়ে ছিল লাল জামা পরে, এরা তো সবাই চেনে, এদের বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে।
বেশ, অনেক।
রেকর্ডিংটা তোমরা শুনলে বন্ধুরা, সেখানে কি শুনলে তোমরা? পুরোটা পরিষ্কার। এই অনিল জানা প্রাক্তন যে পুলিশ কর্তা, উনি কিন্তু পরিষ্কার বলেছেন যে এই যে ব্যাপারটা ঘটেছে, এই যে উপরে মেয়েটার উপর নৃশংসভাবে যে অত্যাচারগুলো করা হলো, কিভাবে সম্ভব? নিশ্চয়ই এটা অর্গানাইজ করে কেউ তো পাঠিয়েছে, তাই না? মানে সেমিনার হলের বাইরে কেন এই সঞ্জয় রায় গেছিলো, বা মানে সঞ্জয় রায় ওখানে কি করে পৌঁছালো, আর এই মানুষগুলো কি করে জানলো যে সেমিনার হলে মেয়েটা ছিল? অনেক তথ্য কিন্তু অনেক কিছু কারণ আমাদের সামনে আসছে, যেটার মাধ্যমে পলিগ্রাফ টেস্ট হলে পুরোটা মানে ক্লিয়ার হয়ে যাবে সবার সামনে, আর সত্যটা আমাদের সামনে আসবে যে এই সঞ্জয় কি লুকাতে চাইছে, কি বলতে চাইছে, আসলে সঞ্জয় এই ম্যাটারটার সাথে কতটা জড়িত, কতটা জড়িত না। কারণ সঞ্জয়ের কথাগুলো কিন্তু অনেকটা আমাদেরকে আরও বেশি সত্যের কাছে বা অপরাধের কাছে পৌঁছাতে হেল্প করছে, তাই তো? যেই সঞ্জয় ডে ওয়ান থেকে বলছিল যে আমি ফাঁসি চাই, ফাঁসি দাও, আমাকে ফাঁসি দিলে ফাঁসি দাও, কিন্তু ওই সঞ্জয় এখন নিজেকে বাঁচানোর জন্য ভয় তো সবার মধ্যেই আছে, তাই না? ওই সঞ্জয় এখন নিজেকে বাঁচাতে এখন হয়তো সত্যগুলো আমাদের সামনে বলে ফেলবে, যেটা পলিগ্রাফ টেস্টে পুরোটা ক্লিয়ার, তাই তো? তো আশা করি তোমাদের কাছে এটা একটা খুব বড় ইম্পর্টেন্ট একটা তথ্য। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আর নতুন একটা কথাই বলবো তোমাদেরকে যে প্রতিবাদ করতে থেকো, যেভাবে আজকে প্রত্যেকে প্রতিবাদের মাঠে নামছে, প্লিজ প্রতিবাদ করো, সবাই জেগে ওঠো। চলো টাটা।